হুমাম তো শ্রী লাদা ওর ওরালাই জাই তদা ও হাবিংমা ইন্নামিও ধুনাগার আল্লাহ ইক্রাম বা গ্যারো শরীপ উদযাপন উপলক্ষে আল্লাহ নোরানেমারি জনসাধিনি সাজিয়েছেন

বাবাও নাই আল্লাহ ওনার মা বাবার সঙ্গে সঙ্গে এখানে যারা উপস্থিত আল্লাহ জানিনা কার মা নাই কার বাবা নাই আল্লাহ আপন স্বজন যারা হারিয়েছে সন্তান আপন সজন আপন স্বজন যারা হারিয়েছে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছে দাও আইতেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ সম্মান তো senden নবীর দিন তুমি नसीবি করে আল্লাহ তাদের কবর থেকে পানির নবীর রওজা ও বালুক্কির সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও আল্লাহ গো তাদের জীবন দшай ইয়া রব লেলামিন তাদের জীবন দшай ইয়া পরওয়ারদেগার যদি কোন ভুলচুরি করে গিয়ে থাকে গো এখানে অনেক মানুষ হাত আল্লাহ জানি না কার হাত তোমার বেশি পছন্দ হয় যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের সেলাই আল্লাহ তাদের কবরা যা পর্যন্ত তুমি বন্ধ করে রাখ

আল্লাহ যে যে আকিদা পোষণ করে সেখানে এসে থাকো সাধারণ মানুষগুলোর ইমানকে মজবুত রাখার তৌফিক তুমি দান করো এই বিভ্রান্তি থেকে তারা যেন বুঝে শুনে উঠে আসার তৌফিক তুমি দান করো আমিন মনিব মেহেরবানি করি ও রব্বুল আলামিন এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই তুমি কবুল করে নাও মিডিয়ার মাধ্যমে সুন্নিয়ত প্রচার হচ্ছে রাসূল প্রেম প্রচার প্রসারিত হচ্ছে প্রত্যেকটা মিডিয়ার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আমিন ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করি আল্লাহ আমেরিকা থেকে লন্ডন থেকে ইটালি থেকে বিভিন্ন দেশ থেকে আল্লাহ কত দেশের নাম বলবো প্রতিদিন কত মানুষ তোমার প্রার্থী হয় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কত মানুষ প্রার্থী হয় আল্লাহ কত মানুষ এই বিভ্রান্তি নিয়ে কথা বলে আল্লাহ মেহরবানি করে প্রত্যেকের উপর তোমার খাস রহমাও তুমি বর্ষণ করে জি জি আসনে আমার কাছে দোয়া চেয়েছে প্রত্যেকের মনে আসা তুমি আল্লাহ যে মানুষগুলোর হৃদয় থেকে আমি ওদমকে ভালোবাসে গু তুমি এবং তোমার হাবিবের জন্যই আর অব ওই প্রত্যেকটা মানুষগুলোকে তুমি কখনো মঞ্জুর করে দাও আল্লাহ তাদের জীবনের গুণা মাফ করে দাও তাদের হায়াতের মধ্যে তুমি বরকর দাও তাদের শারীরিক মানসিক এবং সাংসারিক জীবনের মধ্যে তুমি সুস্থতা ফিরিয়ে দাও তাদের সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও তাদের আপন স্বজন যার কবরে প্রত্যেকের কবরা যাকে আমার পর্যন্ত তুমি বন্ধ করে দাও মানে বিজান দেওয়া চেয়েছে তার একটা ফুটফুটে কন্যা সন্তান কিছুদিন হলো পৃথিবীতে এসেছে আল্লাহতে এই ফুটফুটে সন্তান এবং তার মাকে তুমি কবল করে নাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও মেহের বাণী করি আরব ভেলে

আমি অদম গুনাগার কত দূর কতটুকু প্রেমিক হতে পেরেছি জানি আল্লাহ আল্লাহ কিন্তু নবী তোমার হাবিবের সাথে বেয়াদবি দোষণী এগুলো করি না গো আল্লাহ কখনো আল্লাহ যতটুকু শেষ চেষ্টা করি তোমার হাবিবকে সম্মান করি ভালোবেসে তুমি মনিবের ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ আল্লাহ এই বাংলার জমিনে অসংখ্য অগণিত আহলুসন্নাথ জামাতের অন্তর্ভুক্ত আল্লাহ সু শিক্ষিত দক্ষ আলেম তুমি তৈরি করে দাও শুধুমাত্র সাধারণ মানুষের ইমান বাঁচানোর জন্য আমলের দিকে দাবিত করার জন্য ইসলামের জান্দা শক্ত সুন্দর ভাবে যেন করতে পারে সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করে পৃথিবীর বুকে আল্লাহ বড় থেকে জোয়ান পর্যন্ত শিক্ষিত শিক্ষিত অসংখ্য কৌটি কোটি ভক্তবৃন্দ রয়েছে আল্লাহ

সব সময় স্বপ্ন দেখি কেমন করে তোমার প্রিয় হব কেমন করে সঠিক তত্ত্ব গুলো মানুষের সামনে তুলে ধরবো শরীর করে দাও আল্লাহ তোমার গোলামি শক্ত ভাবে করার মতো সেই সক্ষমতা তুমি আমার মনের গড়ে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও করিয়া করি মানিব আসকারী মাহফিল খবর সোনার মদিনায় তুমি পৌঁছালে আল্লাহ বড় আশা করি হাত বাড়াই ইলাহ তুমি आली দরবারে দয়াকরি কবুল করো এ আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া তোমরা যাবো কার কাছে। য়াল মেহের বাড়ি করে কবুল করে নাও আল্লাহ দেশে এবং বিদেশে আমার কিছু ভালোবাসার মানুষ রয়েছে যে মানুষগুলো একটু দুঃখ একটু কষ্ট একটু যন্ত্রণা আমার সইতে পারে না আমার এসে দাঁড়িয়ে যাই গো ওই ভালোবাসার মানুষ গুলোকে তুমি কবল করে নিও তোমার করে নিও আল্লাহ কাল হাসনে তোমার আপন করে যান না পর্যন্ত পৌঁছে দিও তাদের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে রে

যেদিনি বিছনায় শুইব মৃত্যুদুল আমাদের সামনে সে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজ নী চেহারা বরফ দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানিও কলমে জারি করে দিও অধুনিমাটু ভুল